মনোহরদীতে গাজায় বর্বর ইসরায়েলী হামলার প্রতিবাদে জামায়াতের বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান বর্বর ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পবিত্র আসরের নামাজের পর মনোহরদী বাস স্ট্যান্ড জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। আসরের জামাতের ইমামতি করেন এবং বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলা শাখার সহকারী সেক্রেটারি, নরসিংদী ৪ আসনের জামায়াত মনোনীত প্রার্থী ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা জাহাঙ্গীর আলম। বিক্ষোভ মিছিলটি মনোহরদী পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বিভিন্ন ওয়ার্ড থেকে আসা শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এ সময় মাওলানা জাহাঙ্গীর আলম বলেন,
সম্মানিত ভাইয়েরা, আজকে যারা বিশ্বে মোড়লি করছেন, তাদের যতদিন ক্ষমতায় আছেন তাদের কাছে আমরা দাবি করছি, এই গাজাবাসীদেরকে, নিরীহ ফিলিস্তিনিদেরকে যারা নির্মমভাবে শহীদ করেছে, এর নায়ক নেতানিয়াহু, তার সকল জেনারেল, তার সকল মাস্টার মাইন্ডদেরকে আন্তর্জাতিক আদালতে বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে বিচার করতে হবে। এর সাথে সাথে বিশ্বে যারা যোগান দিয়েছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে।
Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।